Supreme কোর্টের নির্দেশে শিক্ষক নিয়োগের পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে নবম, দশম ও একাদশ দ্বাদশের ক্ষেত্রে নতুন করে শূন্যপদ প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জনের শূন্যপদ প্রকাশ করা হয়েছে। নতুন শূন্যপদের বিজ্ঞপ্তি রাজ্যের নতুন সংরক্ষণ বিধি অনুযায়ী দেওয়া হয়েছে। ফলে এখানে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে দশ এবং সাত মোট সতেরো শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে। SSC নিয়োগ দুর্নীতিতে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে। এই অবস্থায় নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই অনুযায়ী আগামী সাতই সেপ্টেম্বর নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তার আগে শুক্রবার SSC যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে নবম দশমের শূন্যপদ রয়েছে তেইশ হাজার দুশো বারোটি। তাতে দেখা যাচ্ছে আর্টসের চেয়ে সায়েন্সের বিষয়গুলিতে শূন্যপদ বেশি রয়েছে। সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে ভৌত বিজ্ঞানে চার হাজার তিনশো বাহান্নটি। এছাড়া গণিত এবং জীবনবিজ্ঞানেও শূন্যপদের সংখ্যা চার হাজারের কাছাকাছি। বাংলা এবং ইংরেজিতে তিন হাজারের বেশি শূন্যপদ রয়েছে। ইতিহাসে দু হাজারের কিছু বেশি এবং ভূগোলে এক হাজার আটশো চল্লিশটি শূন্যপদ রয়েছে। চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে। এক্ষেত্রে মোট শূন্যপদের সংখ্যা বারো হাজার পাঁচশো চোদ্দটি। সবচেয়ে বেশি শূন্যপদ রাষ্ট্রবিজ্ঞানে এক হাজার তিনশো তিয়াত্তরটি। এছাড়াও রসায়ন, দর্শন এবং এডুকেশনে হাজারের ওপর শূন্যপদ রয়েছে।
ঢপের চপ একুশ সালের আগে নন্দীগ্রামে এসে ভালো পায়ে প্লাস্টার লাগিয়ে বলেছিল ডবল ডবল চাকরি, আর এখন ডবল ডবল চাকরি যাচ্ছে।
দুঃখ হচ্ছে না? এটাকে বলে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সব প্যানেল বাতিল করতে হবে, সবার চাকরি খেতে হবে। সরকার শূন্যপদও করতে পারবে না, সরকার চাকরি দিতে পারবে না। কর্মপ্রার্থীদের চোখে জল ফেলে সেই চোখের জলের উপর নেতিবাচক রাজনীতি করতে চাইছেন এই শুভেন্দু অধিকারী।
সাত ও চোদ্দই সেপ্টেম্বর দুদিনই বেলা বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত দেড় ঘন্টার পরীক্ষা হবে। পরীক্ষার্থীদের সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকে যাওয়ার নির্দেশ দিয়েছে school service commission. Krishnendu Adhikari, Bitan Chakraborty ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।